আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে Australia job offer letter verify করবেন, এটা কি অরিজিনাল নাকি ফেক। এখানে আমি অনেকগুলো ট্যাব ওপেন করেছি, ম্যাক্সিমাম হচ্ছে অস্ট্রেলিয়া সরকার অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক। এই লিঙ্কগুলোর মধ্যে কি কি তথ্য দেওয়া আছে এবং এই প্রত্যেকটা লিঙ্কের মধ্যে কিন্তু আপনার জব অফার লেটার অরিজিনাল নাকি ফেক এটা ভেরিফাই করার ইনফরমেশন রয়েছে। এখন আমি আপনি জানি না বিধায় আমরা সেগুলো ফাইন্ড আউট করতে পারি না, নিজে নিজে ভেরিফাই করতে পারি না। তবে আজকে আমি টোটাল 5টা পদ্ধতি আপনাদেরকে দেখাবো। এই 5টা পদ্ধতিতে আপনি আপনার জব অফার লেটারটা চেক করে নিজে নিজে কনফার্ম হতে পারবেন এটা অরিজিনাল নাকি ফেক। এই 5টা স্টেপ যদি আপনি শিখতে পারেন তাহলে সার্ভিস চার্জ দিয়ে আমার মাধ্যমে জব অফার লেটার চেক করানো লাগবে না, আপনি নিজে নিজেই সেটা করতে পারবেন। 5টা ওয়ের মধ্যে এক নাম্বার ওয়ে হচ্ছে যে আমরা প্রথমে চেক করব কোম্পানির লেজিটিমেসি, অর্থাৎ অস্ট্রেলিয়ার কোম্পানিটার কোনো অস্তিত্ব আছে কিনা, কোনো বৈধতা আছে কিনা, আমরা সেটাকে জাস্টিফাই করব। জাস্টিফাই করার জন্য প্রথমে আপনি অস্ট্রেলিয়া সরকার অফিসিয়াল ওয়েবসাইটের একটা লিঙ্ক আপনি ABN Lookup এটা প্রথমে চেক করবেন। এই ওয়েবসাইটে আসবেন, আসার পরে আপনি এখানে কোম্পানির নাম লিখে সার্চ করবেন, তাহলে দেখবেন যে এই কোম্পানিটা অস্ট্রেলিয়ান বিজনেস রেজিস্ট্রেশনের আন্ডারে রেজিস্ট্রি করা রয়েছে কিনা সেই তথ্যটা আপনি এখানে পেয়ে যাবেন। দেন একটা কোম্পানির অস্তিত্ব বোঝার জন্য আমরা লিঙ্কডিনে আসতে পারি। এটা হচ্ছে প্রফেশনাল একটা ওয়েবসাইট, জব সার্কুলার পাওয়া যায় এবং প্রত্যেকটা কোম্পানি এই লিঙ্কডিনটা ইউজ করে। সো এখানে এসে আমরা কোম্পানির নাম লিখে সার্চ করলেও কিন্তু আমরা কোম্পানির অস্তিত্ব বুঝতে পারবো। পাশাপাশি আমরা গুগলে আসবো, গুগলে এসে কোম্পানির নাম লিখলে কোম্পানির ওয়েবসাইট চলে আসবে। আমরা সেখানে তাদের ওয়েবসাইটটা ভেরিফাই করব, তাদের ডোমেইনটা আমরা ভেরিফাই করে ওই কোম্পানিটার আসলে কোনো অস্তিত্ব রয়েছে কিনা আমরা সেটা ভেরিফাই করতে পারি। 2 নম্বর ওয়েতে আপনি কিভাবে জব অফার লেটার চেক করবেন তা হচ্ছে যে একটি জব অফার লেটার মধ্যে কোম্পানির ইমেইলটা দেওয়া থাকে, সেই ইমেইলের আমরা ডোমেইনটা ভেরিফাই করব। নর্মালি অস্ট্রেলিয়াতে যে ডোমেইনগুলো ইউজ করা হয় নর্মালি .com.au Australia এই ডোমেনটা ইউজ করা হয়। তাহলে আমরা দেখব আমাদের কোম্পানির যে জব অফার লেটার আমাদেরকে দিয়েছে সেটার ইমেইলের শেষে .com.au আছে কিনা। দেন আমরা জব অফার লেটারের স্কিল অকুপেশন লিস্ট, এটাকে সোল বলা হয়, এই সোলটা আমরা টেস্ট করব। কেন এই সোলটা আমাদেরকে টেস্ট করতে হবে? কারণ এই ওয়েবসাইটে যখন একটু নিচে আসবেন, এটা হচ্ছে অস্ট্রেলিয়া সরকার অফিসিয়াল ওয়েবসাইট। এই যে এখানে দেখতে পাচ্ছেন, প্রথমে আমরা কি করব, এটাকে ক্রস করে দিই। ক্রস করে দিলে অনেকগুলো প্রোগ্রাম রয়েছে। ধরুন আপনাকে এই প্রোগ্রামের মাধ্যমে অস্ট্রেলিয়াতে নিবে। এখন এই প্রোগ্রামের আন্ডারে আপনাকে যে কাজটা দেওয়া হলো, ধরুন আপনাকে ক্লিনারের কাজ দিল, হ্যাঁ, এখন ক্লিনারের কাজটা এই প্রোগ্রামের আন্ডারে নেওয়া যাবে কিনা এটাকে বলে ডিমান্ড।
এখানে ডিমান্ড আছে কিনা। এই পুরো ডিমান্ডটাকে যেমন দেখুন এখানে কিন্তু কোনো রেজাল্ট নেই, মানে এই প্রোগ্রামের আন্ডারে আপনাকে ক্লিনার হিসেবে নিতে পারবে না। এখন আপনাকে বুঝতে হবে যে যেই প্রোগ্রামের মাধ্যমে আপনাকে নিবে সেই প্রোগ্রামে কোনো ডিমান্ড আছে কিনা। যদি ডিমান্ড না থাকে তাহলে কিন্তু আপনি এই প্রোগ্রামের মাধ্যমে যেতে পারবেন না। আমি আরেকটা আপনাকে উদাহরণস্বরূপ দেখালাম, আমি দুইটা দিই, অনেকগুলো নিলাম প্রোগ্রাম, অনেকগুলো সাব ক্লাস আছে, আপনারা জানেন যারা জব ভিসায় যেতে চায় তারা নর্মালি 482-তে যায়। যাই হোক, আপনাকে ধরেন এই তিনটা প্রোগ্রামের যে কোনো একটা মাধ্যমে আপনার থার্ড পার্টি এজেন্সি অস্ট্রেলিয়াতে নিবে। কি হিসাবে নিবে? ধরুন ওয়েটার হিসেবে নিবে, হ্যাঁ। দেন আমরা এখানে সার্চ করব, তাহলে এখানে কিন্তু কোনো ইন ডিমান্ড নেই। তাহলে যদি ইন ডিমান্ড না থাকে তাহলে তো আপনি যেতে পারবেন না, এটা হচ্ছে বাস্তবতা। পাশাপাশি আপনারা আরেকটা বিষয় খেয়াল রাখবেন, জব অ্যাপ্লাই করার জন্য কিন্তু কোনো টাকা পয়সা লাগে না। আপনার থার্ড পার্টি এজেন্সি যদি বলে যে কোম্পানি চাচ্ছে যে 100 অস্ট্রেলিয়ান ডলার পে করতে হবে, 200 অস্ট্রেলিয়ান ডলার পে করতে হবে, এটা কোম্পানির ডিমান্ড। আমরা থার্ড পার্টি এজেন্সি, আমাদের কোনো ডিমান্ড নেই, এটা কোম্পানি পাবে। এইরকম যদি বলে তার মানে বুঝে নেবেন যে এটা হচ্ছে ফেক, আপনি প্রতারিত হচ্ছেন। জব অফার চেক করার 3 নাম্বার ওয়েতে আমরা অস্ট্রেলিয়ার কিছু অথরিটির ইনফরমেশান ক্রস চেক করব। এটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট একটা পয়েন্ট, কারণ আমি কয়েকটা পয়েন্টে আপনাকে বলছি। যেমন এখানে রয়েছে labour market testing. Labour market testing হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট একটা পার্ট যারা জব ভিসায় অস্ট্রেলিয়াতে যেতে চায়। তো লেবার মার্কেট টেস্টিং নিয়ে আমি ডিটেলস একটা ভিডিও করেছি, আপনি সেটা আমার চ্যানেলে গিয়ে দেখতে পারেন। তো আমি যদি শর্টকাট যদি বলি, লেবার মার্কেট টেস্টিংটা কি? ধরুন একটা কোম্পানি আপনাকে অস্ট্রেলিয়া নিতে চায়, তো সেই কোম্পানি কি করবে? এটা হচ্ছে অস্ট্রেলিয়া সরকার অফিসিয়াল ওয়েবসাইটে জব ব্যাংক বা জব সার্কুলার পাওয়া যায়, এখানে দিতে হয়, মাস্ট বি দিতে হয় তাদের রুলস অনুযায়ী। এখানে বর্তমানে 1,79,094টি জব সার্কুলার পোস্ট করা রয়েছে। তো একটা কোম্পানি এখানে কি করবে, বিজনেস অ্যাকাউন্ট ওপেন করবে এবং জব সার্কুলারটা পোস্ট করবে। পোস্ট করার পরে একটা নির্দিষ্ট সময় তার ওই জব সার্কুলারে অস্ট্রেলিয়ান লোকাল সিটিজেন বা পিআর হোল্ডার কাউকে সে পায়নি এই কাজটা করার জন্য, এই জবটা দেওয়ার জন্য। তখন এই সমস্ত প্রমাণপত্র সবগুলো একসাথ করে সে অস্ট্রেলিয়া গভর্নমেন্টের নিকট বাইরে থেকে, অস্ট্রেলিয়ার বাইরে থেকে লোক আনার জন্য অ্যাপ্লিকেশান করবে, সেটাকে বলা হয় লেবার মার্কেট টেস্টিং। আর লেবার মার্কেট টেস্টিংয়ের সকল ডকুমেন্ট যদি ওকে পায়, তখন অস্ট্রেলিয়া গভর্নমেন্ট তাকে একটা নমিনেশন আইডি দেয়। নমিনেশন আইডিটা দিয়েই সে ফরেন ওয়ার্কার হায়ার করে। সো আমরা এক্ষেত্রে কি করব, এই জব ব্যাংকে আসব, আসার পরে ওই কোম্পানির নাম ধরে আমরা এখানে সার্চ করব, লোকেশান অনুযায়ী সার্চ করব। সার্চ করে যদি আমরা পাই তাহলে আমরা বুঝে নেব যে মোটামুটি এটা রিয়েল হতে পারে, যদি আমরা না পাই তাহলে এটা কিন্তু ফেক। দেন মোস্ট ইম্পর্টেন্ট আরেকটা অথরিটি আমরা এখানে চেক করব, তা হচ্ছে যে ফেয়ার ওয়ার্ক, এটাকে ফেয়ার ওয়ার্ক কমিশন বলা হয় বা ফেয়ার ওয়ার্ক অ্যাম্বুডসম্যান বলা হয়। এটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট। কেন মোস্ট ইম্পর্টেন্ট? যে এখানে ওয়ার্কিং কন্ডিশনে আসবেন, আসার পর এখানে মিনিমাম ওয়েজ অ্যান্ড কন্ডিশন এখানে আসবেন, আসার পর এখানে পে অ্যান্ড ওয়েজ এই পেজটাতে আসবেন। আমি যেমন এখানে ক্যালকুলেট করেছি, স্টেপ বাই স্টেপ অনেকগুলো তথ্য দিতে হয় এভাবে। এই যে দেখতে পাচ্ছেন আমি স্টেপ বাই স্টেপ অনেকগুলো তথ্য দিয়েছি। তথ্য দেওয়ার পরে তারা আমাকে একটা সামারি দিবে যে আমি যেই কাজে যাব সেই কাজের স্যালারি কত হবে, সেই কাজের লিভ কতদিন হবে, অ্যালাউন্স হবে কতদিন, ওভারটাইম কী পরিমাণ আমাকে দিবে, A to Z everything এখানে দেওয়া থাকবে। তাহলে আমরা এই ওয়েবসাইটে আসলে কিন্তু আমরা মোস্ট ইম্পর্ট্যান্ট ইনফরমেশনগুলো পেয়ে যাব। যেই কোম্পানি আমাদেরকে হায়ার করবে তারা আমাদেরকে কেমন স্যালারি দিচ্ছে, বা আমার ওভারটাইম সংক্রান্ত সকল আমার কন্ডিশনগুলো কি কি হবে, এভরিথিং এখানে আমরা সামারি পেয়ে যাব। আমরা অনেকে এই বিষয়গুলো জানি না, না জানার কারণে কিন্তু আমরা ডিটেলস এই বিষয়গুলো বুঝতেও পারি না। এই যে পাশে যদি আপনি দেখেন এখানে লিভ ক্যালকুলেটর, এখানে আরও অনেকগুলো পয়েন্ট আছে, এগুলো কিন্তু ডিটেলস আপনি তথ্য পেয়ে যাবেন। জব অফার চেক করার 4 নাম্বার স্টেপে এসে আমরা কিছু ভিন্ন রকম কাজ করতে পারি। যেমন আমরা যে কোম্পানি আমাদেরকে জব অফার দিচ্ছে সেই কোম্পানির এইচআর ডিপার্টমেন্টের সাথে আমরা সরাসরি ইমেল বা ফোন কল করে যোগাযোগ করতে পারি। অবশ্যই জব অফার লেটারের মধ্যে কিন্তু এইচআর বিভাগের সকল তথ্য দেওয়া থাকবে, কে আমাদেরকে এই অফার লেটারটা ইস্যু করতেছে তার তথ্য অবশ্যই দেওয়া থাকবে। যেমন এটা হচ্ছে একটা ফেক একটা জব অফার লেটার, কারণ এখানে যে ইস্যু করেছে তার নাম, তার ডেজিগনেশন, তার ফোন, তার ইমেল এগুলো কিন্তু নেই। সো একটা জব অফার লেটারের মধ্যে কিন্তু সেই তথ্যগুলো থাকবে। পাশাপাশি আমরা একটা কাজ করতে পারি, আমাদের থার্ড পার্টি বা এজেন্সি অথবা ওই কোম্পানিকে আমরা মেইল করে বলতে পারি তারা যেন আমাদের সাথে ভিডিও কল অর্থাৎ ওভারঅল একটা ইন্টারভিউর মধ্যে যেন আসে। কারণ যারা প্রতারক বা স্ক্যামার তারা কিন্তু আপনার ইন্টারভিউ নিবে না। এক্ষেত্রে মাস্ট বি আপনি যে কোম্পানিতে যাবেন সেই কোম্পানিতে আপনাকে ইন্টারভিউ দিতে হবে। জব অফার চেক করার 5 নাম্বার স্টেপে আমি যে বিষয়টা আপনাদেরকে বলবো তা হচ্ছে প্রোগ্রাম Eligibility. আচ্ছা, প্রোগ্রাম Eligibility মানে কি? প্রোগ্রাম Eligibility মানে হচ্ছে যে আপনি যে প্রোগ্রামে যাবেন আদতে আপনি সেই প্রোগ্রামে যাওয়ার আপনার যোগ্যতা আছে কিনা। যেমন আমি আপনাদেরকে একটু প্র্যাকটিক্যালি বলি, অস্ট্রেলিয়াতে অনেক রকম সাবক্লাস রয়েছে। যেমন এখানে স্কিল ডিমান্ড 482 মোস্ট পপুলার একটা সাবক্লাস। তো এখানে ধরুন কোর স্কিলস স্ট্রিম, এই স্ট্রিমের মাধ্যমে আপনি যাবেন বা আপনাকে নিবে। এখন এই প্রোগ্রামে যাওয়ার Eligibility বা যাওয়ার যে যোগ্যতাগুলো, সেই যোগ্যতাগুলো আপনার আছে কিনা, তার মধ্যে আমি উদাহরণস্বরূপ একটা মাত্র এক্সাম্পল দেবো আপনাদেরকে। যেমন এখানে এই প্রোগ্রামে যাওয়ার জন্য দেখুন meet minimum standard of English language proficiency, এখানে ইংলিশ প্রফিসিয়েন্সি প্রয়োজন। আমরা এখানে ক্লিক করব। ক্লিক করলে আমরা দেখতে পাবো যে এই প্রোগ্রামে যাওয়ার জন্য ইংলিশের আমার কোনো দক্ষতা বা আমার কোনো রেজাল্ট প্রয়োজন কিনা। যেমন এই যে দেখুন, আইএলটিএসের রেজাল্ট লাগবে আমার মিনিমাম 5। তাহলে আমার থার্ড পার্টি বা এজেন্সি যদি আমাকে বলে যে এই প্রোগ্রামে যাওয়ার জন্য কোনো আইএলটিএসের রেজাল্ট বা ইংলিশ ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি লাগবে না, তাহলে আসলে এটা ভুল। মানে অস্ট্রেলিয়া গভর্নমেন্ট যেটা বলছে, আপনার থার্ড পার্টি এজেন্সি সেটা যেটা বলছে সম্পূর্ণ বিপরীত। তাহলে এই পর্যায়ে এসে আমরা কি করব, আমাদের যেই প্রোগ্রামে বা যেই সাবক্লাসে আমাদেরকে হায়ার করতে চায় সেই সাবক্লাসের Eligibility পয়েন্টগুলো কি কি যোগ্যতা থাকলে সেই সাবক্লাসে আবেদন করা যাবে সেটা আমরা ভেরিফাই করব। এই পাঁচটা ওয়েতে আপনি আপনার অস্ট্রেলিয়ার জব অফার লেটারটা ভেরিফাই করতে পারেন। আশা করি পুরো বিষয়টা আপনি বুঝতে পেরেছেন। কোথাও যদি কোনো প্রবলেম হয় তাহলে আপনি আমাকে কমেন্ট করতে পারেন, আমি অবশ্যই আপনার কমেন্টে যথাযথ আনসার দেওয়ার ট্রাই করব। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।